নমস্কার, আজকে নেক্সট প্রোগ্রাম সেই ফোন ইন প্রোগ্রামই করছি। অবশ্যই আপনারা যে মেসেজগুলো করেছেন আমাকে হোয়াটসঅ্যাপে, ফোন ইন না সরি, হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলো করেছেন সেগুলো নিয়ে আপনাদের কাছ থেকে আলোচনা করছি। আপনাদেরকে আমি বলেছিলাম যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে, যে আপনাদের যে কোনো একটা প্রয়োজনে একটা কোশ্চেন করবেন, date of birth, time of birth, place of birth, নামটা দেবেন বা আমার নাম দেবেন, পারলে হাতের ছবি দেবেন, সাথে আপনার ফেসের ছবিটা দেবেন। আপনারা অবশ্যই অনেককেই দিয়েছেন, আমিও এত কাজের মধ্যে আপনাদের সেই জিনিসগুলো আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে। কিন্তু তার আগে আপনাদের একটা কথা বলি, অনেকেই হয়তো আপনারা হয়তো জিনিসটা বুঝতে পারছেন না, আমি বারে বারে কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খ বলেছিলাম যে প্রশ্নটা খুব ক্লিয়ার করে লিখবেন, বা ডেট অফ বার্থটা দিচ্ছেন টাইমটা দিচ্ছেন না, বা টাইমটা দিচ্ছেন আপনি প্লেসটা দিচ্ছেন না। কিন্তু কথা হচ্ছে প্লেসটা না দিলেন আমি লঙ্গিটিউড ল্যাটিটিউডটা আপনাদের চেঞ্জ, মনে করুন আপনি কেউ বাংলাদেশ থেকে ফোন করেছেন বা মেসেজটা করেছেন, আর দয়া করে একটা রিকোয়েস্ট, কেউ ভিডিও কল বা ভয়েস কল করবেন না, কেননা আমি তো নানান কাজে নানান জায়গায় থাকি। আপনাদের যার জানার দরকারটা only for one question, just for free of cost, খুব ভালো করে শুনুন, এটা পুরো ফ্রি অফ কস্ট, একটা কোশ্চেন ফ্রি অফ কস্ট সবার জন্য দিচ্ছি, সবার জন্য, আমার পরিচিত হোক অপরিচিত সবাই আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কোন number eight nine one zero nine seven double three two five. আর যারা আমার মানে ইউটিউবের যে প্রোগ্রামে যেখানে কমেন্টস আছে, কমেন্টস বক্সে যারা লিখছেন ওখানটাও যারা দিচ্ছেন, ওখানেও নামটা লিখছেন, ওখানে আপনারা মেল দিয়ে পাঠাচ্ছেন, তাদেরটাও আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আপনাদের প্রশ্নগুলো কাউ ক্লিয়ার অনেকের আসছে না। বা যারা ধরুন অনেকে জটক বিচারের জন্য, জটক বিচারের জন্য তো একটা ফোনে হয় না, স্যার বা ম্যাডাম যেই করুন আপনারা, জটক বিচার করতে গেলে আমাকে তাহলে আমাকে পে করে আপনাকে করুন না, জটক বিচার অবশ্যই করে দেবো। অনেকে সন্তানের জন্য প্রশ্ন করেছেন, কিন্তু সন্তানের জন্য প্রশ্ন করতে গেলে উভয়ের ডেট অফ বার্থ, উভয়ের হাতটা, সেটাও কিন্তু এটা অনলাইনে এই একটা ফ্রি অফ কস্টের কোশ্চেনে হয় না। এটা তো সিরিয়াস আলোচনা। আপনি ওই একটা কোশ্চেন দিয়ে আপনি আমার থেকে জেনে নিয়ে আপনি একটা বিশাল ডিসিশন নিয়ে নেন, এটা কিন্তু ভুল হয়ে যাবে। আমি হয়তো বলে দেবো, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা কিন্তু ফ্যাক্টর হয়ে যাবে। এগুলো কিন্তু বলছি আমি যেমনি বলছি, যেমনি ধরুন কারোর পড়াশোনার ব্যাপারে, কারোর চাকরির ব্যাপারে, কারোর বিয়ের ব্যাপারে, বা কেউ কোনো ব্যবসাটা লস হয়ে যাচ্ছে বা লোন নিয়ে, এরকম প্রশ্ন যখন একটু ক্রিটিক্যাল প্রশ্ন, তো অবশ্যই আমার তো ভিজিটটা এমন কিছু হাই নয়। যদি মনে হয় আমাকে আমার আমার প্রেডিকশন আপনাদের ভালো লাগে, যদি মনে করেন আমাকে আমার আপনাদের সাথে সুইটেবল মনে হয়, তাহলে একটা ভিজিট দিয়ে ওই জটক বিচারটা বলুন, বা সন্তানের ব্যাপারটা যেটা বলুন, বা স্বামী স্ত্রীর রিলেশনের ব্যাপারটা বলুন, এগুলো কিন্তু তাহলে আপনারা পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। অনলাইনে মানে আপনি সে পে করে করতে হবে, আর অফলাইনে চেম্বারে, যে কোনো চেম্বারে, যে কোনো জায়গা থেকে, অল ওভার ইন্ডিয়া আমার সব জায়গায় চেম্বার আছে, যেখানে আপনাদের প্রয়োজন আছে। এমন বাংলাদেশে অনেকে আমাকে ইনভাইটেশন দিয়েছে, আমি খুব আপ্লুত, আমি হয়তো যাব, কিন্তু একটু ওয়েট করুন, কবে যাবো আমি বলে দেবো। কারণ আমার এই সোশ্যাল মিডিয়া, আমার প্রোগ্রামে আমাকে বাংলাদেশে অনেকে ইনভিটেশন দিয়েছে। I really I really agree to you. সুতরাং একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা যেটা জানার দরকার একটা ক্লিয়ার করে প্রশ্ন দেন। কেউ অনেকে নিজের নামটা দিচ্ছেন, টাইটেলটা দিচ্ছেন না, এগুলোই যেটা উদ্দেশ্য। সুতরাং এরকম এবার যত ফোন এসছে প্রত্যেকের ফোনের উত্তর আমি দেব, কিন্তু একটা প্রোগ্রামে তো হবে না, আটটা দশটা পনেরোটায় প্রত্যেকদিন চার পাঁচটা করে ফোনের উত্তর আপনাদের কাছে দিয়ে দেবো। এমনকি যারা আমার শুভাকাঙ্ক্ষী, তার যারা আমার কাছে এসেছিলেন তাদেরগুলোও আমি মিডিয়ায় বলবো। অনেকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়েছেন যে আমার কাছে কবে এসে, আমি হয় সবাইকে চিনতে পারছি না, যে কেন এই পঁচিশ ছাব্বিশ বছরে এতদিন ধরে এই প্রফেশনে আছি, কখন কে কখন, হয়তো কিছু কিছু ক্লায়েন্ট কার মনে থাকে, যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা জানে আমি অনলাইনে আগে যখন প্রোগ্রাম করতাম অনেককে নাম শুনে বুঝতে পারতাম। তারা নিজেদের কাজ হয়েছে, তারা আমার কাছে রেমেডি নিয়েছে, তারা আবার কোনো প্রশ্ন জিজ্ঞেস করে, তাদের উত্তর আমি নিশ্চয়ই দেবো। তারা কখনো কনফিউজ থাকবে না, তারা প্রশ্ন লিখে স্যার আপনি কি উত্তর দেবেন, আমি নিশ্চয়ই আপনাদের উত্তরও দেবো, সবারটাই দেবো। আজকে আমি কিছু দেবো, প্রত্যেকদিন আপনার প্রোগ্রামগুলো ফলো করবেন, প্রত্যেক প্রত্যেকদিনে আপনাদের কারোর না কারোর ওই ইয়েটা ক্লিয়ার করে দেবো। প্রথম ফোনটা হচ্ছে আজকে প্রোগ্রামে অম্লান ব্যানার্জি। অম্লান ব্যানার্জি জানতে চাইছে তার মায়ের ব্যাপারে। আশ্চর্য, খুব ভালো কথা। মায়ের নাম হচ্ছে শেফালি ব্যানার্জি। এবার দেখে নি একটু ডেট অফ বার্থটা। শেফালি ব্যানার্জির, অম্লান ব্যানার্জি বলছে কোথা থেকে? কৃষ্ণনগর থেকে। নামটা খুব চেনা চেনা লাগছে, দেখি। আচ্ছা হ্যাঁ, ঠিকই ধরেছি। অম্লান ব্যানার্জি আমার পুরনো ক্লায়েন্ট। সে বলছে স্যার আপনার কাছে আমি গেছিলাম, নানান ঝামেলায় জর্জরিত ছিলাম, বাড়িটায় কেস চলছিল আমাদের শরিকদের সাথে, সেটা মিটে গেছে, আমার বিয়েও হয়ে গেছে, আমি সন্তানের বাবাও হয়েছি, কিন্তু স্যার দুঃখের খবর বাবা চলে গেছে। আচ্ছা, very sad, extremely sorry sir. আজকে যেটা জানতে চাইছি, হ্যাঁ সেটা তো লিখলেনই, শেফালি ব্যানার্জি মায়ের ব্যাপারটা জানতে চাইছেন। মায়ের ডেট অফ বার্থটা নয় পাঁচ নাইনটিন ফিফটি ফোর, আচ্ছা পাঁচটা ছয় এম, অর্থাৎ ভোর পাঁচটায়। প্রশ্নটা হচ্ছে মার শরীর এবং বাবার পেনশনটা পেতে অসুবিধা হচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম, দেখেন একটু।
বাবার পেনশনটা পেতে অসুবিধা হচ্ছে। মার হচ্ছে মেষ লগ্ন, কর্কট রাশি, ঠিক আছে। মার বয়সটা এখন দেখা যাচ্ছে সিক্সটি নাইন প্লাস। আচ্ছা, মার কিন্তু ঢাইয়া চলছে কর্কট রাশির উপরে। শরীরটা নিয়ে খুব সাবধান, যেটা আপনি ভয় পাচ্ছিলেন, ঠিক আছে। আর একটা কথা বলি, যদি অনেক বয়সটা অনেক হয়ে গেছে, মায়ের লাইফটা তো আমি বুঝতে পেরেছি আপনি কে, চিনতে পেরেছি আমি অম্লানকে। মায়ের শরীরটা নিয়ে কিন্তু সত্যিই সাবধান, মা যেন পড়ে ঠরে না যায়, কারণ আপনার মার প্রেশার আছে আমার মনে আছে। আর বাবার কি হয়েছিল আমি জানি না, আশা করি যা মনে হয় আমার, যে বাবার কোনো ক্রিটিক্যাল কোনো প্রবলেম হয়েছিল কোনো এরকম কোনো, যেটা আমি চারটা দেখে দেখেছিলাম। যাই হোক, মা কিন্তু পেনশনটা পাবে, এই ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকেই চালু হয়ে যাবে। হুম, কিন্তু যেটা আপনাকে আমার বলার উদ্দেশ্য, মা শরীরটা নিয়ে কিন্তু সাবধান হন, ভালো কোনো ডাক্তার দেখেন, মাকে ভালো করে খাওয়া দাওয়া করেন। মা কিন্তু এখন বাবার শোকটা ভুলে উঠতে পারেনি, আপনি জানাননি বাবা কোন সালে চলে গেছে। যাই হোক, মা কিন্তু এখনো ওই জায়গাটা ভুলে উঠতে পারেনি। মাকে অবশ্যই সঙ্গ দেবেন, একটু কোথাও ঘুরতে নিয়ে যান আপনার মাকে। আর আপনার শুনে ভালো লাগলো আপনার এই যে আইনি ঝামেলাটা মিটে গেছে, বা এখনো যে আমাকে মনে রেখেছেন, ঠিক আছে, বিয়েও করেছেন, খুব ভালো। আর পেনশন কিন্তু মা পাবে, মার সময়টা ভালো আসছে, কিন্তু মাকে শরীর টেনে সচেতন হন। যদি মনে হয় মার ব্যাপারে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কৃষ্ণ চেম্বারে বা অনলাইনে আপনি মার ব্যাপারটা প্রতিকার একটু করিয়ে নিতে পারেন, তাহলে মা অনেক বেশি স্ট্রং হবে বা স্ট্রেংথ পাবে। ডাক্তার অবশ্যই কিন্তু দেখাতে হবে মাইন্ডলি। যাই হোক, ভালো থাকবেন, মাকে আমার প্রণাম জানাবেন, আপনিও ভালো থাকবেন। ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন রইল। আপনার ভালো করে সাংসারিক লাইফ কাটান, ভালো করে বউ বাচ্চাকে নিয়ে অবশ্যই সুখে থাকুন, ভালো থাকুন, নমস্কার। নেক্সট যিনি মেসেজ করেছেন তার নাম হচ্ছে সুখেন্দু দাস, রামপুরহাট থেকে করেছেন, বীরভূম। আপনার প্রশ্ন, আপনার লটারি ব্যবসা আর্থিক ডেভেলপ হবে কি? লাখ টাকার প্রশ্ন। আপনি লোকের লটারি দিয়ে ভাগ্য ফেরাচ্ছেন, আপনারই প্রবলেম। যাই ওটি যোগ করলাম, কিছু মনে করবেন না, ক্ষমা চেয়ে নিলাম, তুই আর কি মানলাম। আপনার ডেট অফ বার্থটা হচ্ছে সতেরো সাত নাইনটিন এইটটি ওয়ান।
তিনটে পনেরো এম, একটু দেখে নিচ্ছি যে আমি যেটা লিখেছি এটা ঠিক কিনা, কারণ ভুল হলে ভুল হয়ে যাবে। মানে ভোর তিনটে পনেরো, ঠিক আছে। প্রশ্নটা একবার দেখে নিই। লটারি ব্যবসা আর্থিক ডেভেলপ হবে কি? আপনার হচ্ছে মিথুন লগ্ন ধনু রাশি, আপনার কিন্তু কড়া মাঙ্গলিক। সুখেন্দুবাবু, জানি না আপনি মাঙ্গলিক অ্যাক্টিভেশন করেছেন কিনা। শুক্রবার উত্তরাষাঢ় নক্ষত্র, দেখুন কতগুলো দোষ বেড়েছে, দারিদ্র দোষ, গ্রহণ দোষ, আবার কড়া মাঙ্গলিক। এই জিনিসগুলো কিন্তু রেকটিফাই করা খুব প্রয়োজন। আপনার লটারি ব্যবসা হবে বা হয়েছে, কিন্তু আর্থিক চাপ কিন্তু থাকবে, কারণ আপনার মাঙ্গলিক আর এই দারিদ্র দোষের জন্য আপনি অনেক চেষ্টা করে উঠতে পারবেন না, প্রতিমধ্যে কেউ পিছন দিয়ে টেনে ধরবে। পুরুষ মানুষের মাঙ্গলিক দোষ বা, বা দারিদ্র দোষ থাকলে কিন্তু সাকসেস সহজ হয় না, সব কাজে বাধা আসে। সেই যে অর্থনৈতিক ব্যবস্থা থেকে বিবাহিত লাইফ, সাংসারিক লাইফ, সব জায়গায় যেন একটা অশান্তির সম্মুখীন, ভালো লাগে না, কোনো কিছু যদি ভালো লাগে না, মানে সব ছেড়ে ছুড়ে পালিয়ে যাই, এরকম একটা ব্যাপার। কিছুতেই সাকসেস যেন আসতে চায় না। এটা কিন্তু এই মিথুন লগ্ন বা এই উত্তরাষাঢ় নক্ষত্র বা দারিদ্র দোষ, এইসব জিনিসগুলো কিন্তু এফেক্ট দেয়। আপনাকে একটা রিকোয়েস্ট করব, একটু অন্য কোনো প্রফেশনে যান, লটারি ব্যবসা করছেন সাথে আরো কিছু করার চেষ্টা করুন। এমনকি একগুয়ে পানা জেদি ভাবটা কাটিয়ে নিজে এটা মনে করছেন সেটাই ফাইনাল বা সেটাই সব, এটা চিন্তা করবেন, তাহলে কিন্তু আননেসেসারি সময়টা চলে যাবে। আপনার চারটা দেখে যা মনে হলো, আপনার কিন্তু কোনো কারণ অর্থ লস হয়েছে, কোনো কারণ অর্থ কাউকে দিয়ে পাননি, এরকম একটা ব্যাপার চারটে দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে উঠে দাঁড়াতে গেলে বয়সটা কিন্তু অনেকটাই হয়েছে, কারণ মোটামুটি বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, আপনাকে কিন্তু একটু ঘুরে দাঁড়াতে হবে। লটারি ব্যবসাটা করুন, সাথে অন্য কিছু করার চেষ্টা করুন, করলে কিন্তু আপনি ডেভেলপ পাবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন, অবশ্যই করে নেবেন। কিছু সামান্য হয়তো রেকটিফাই করলে আপনার লাইফটা তো অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, আমার শুভেচ্ছা অভিনন্দন রইল, ভালো থাকবেন আর চেষ্টা করুন নিজেকে অন্য কিছুর মধ্যে ইনভলভ করতে। আর্থিক যা ভালো না থাকলে পুরুষ মানুষের কোনো দিক দিয়ে ভালো হয় না। নমস্কার। নেক্সট যিনি মেসেজ করেছেন তাপস কর্মকার, বাঁকুড়া থেকে। আপনি কিন্তু ডেট অফ বার্থ দেননি, খালি হাতের ছবি পাঠিয়েছিলেন। আমি তার উপরে বেস করেই যতটা পারলাম বিচার আপনাকে দিচ্ছি। আপনি বলছেন অরিজিনাল ডেট অফ বার্থটা নেই, ঠিক আছে, দেখছি কতটা বলা বলে যেতে পারে। আপনার প্রশ্ন হচ্ছে কর্মে বাধা, বারবার কাজ চলে যাচ্ছে। আপনি একটাই রিকোয়েস্ট করবো, আপনার হাত দিকে যেটা আমি বিচারে পেয়েছি, আপনার কিন্তু কারোর সাথে ঠিক অ্যাডজাস্টটা বেশি দিন হয় না, বেশি দিন বন্ধুত্বটা থাকে না, ভীষণ রাগ জেদ দেখিয়ে ফেলেন। আপনার মনের মতো না হলে কিন্তু আপনি রিয়্যাক্ট করে ফেলেন। এইটা কিন্তু আপনাকে ছাড়তে হবে তাপসবাবু। জানি না আমি ঠিক বললাম কিনা, আমার হাত দেখে যেটা মনে হলো সেটাই ঠিক আছে। স্ট্রেট কাট কথাবার্তা বলবেন, অনেক কিছু অপ্রিয় সত্যি কথা মুখের উপর আপনি বলে ফেলেন, সেটা একটু হজম করতে হবে। বারে বারে আপনি কাজ সহজে পান না, কাজ পেলে কতক্ষণে কাজটা ছেড়ে, কারণ সেই যে আপনার ঠিক অ্যাডজাস্ট হয় না। আপনি একটু মানে কি বলবো, আপনি কর্মঠ, কিন্তু একটু কি বলবো ওই সুখী টাইপের, আপনি সুখী টাইপের ছেলে, বেশি খাটনি বেশি এ পছন্দ করেন। আর আপনি খুব কেউ যদি ভালোবেসে কথা বলে তো আপনি তার সব কাজ করে দেন, কিন্তু কেউ যদি আপনার আঙুল তুলে একটু গরম দিয়ে কথা, আপনি তার সাথে ছায়া মারা, ভীষণ সেন্টিমেন্টাল, একটু বাচ্চা সুলভ অ্যাটিটিউড, এখনো সেই জায়গাটা কাটিয়ে উঠতে, এটা কিন্তু বাস্তবের সাথে তাল মিলিয়ে চলতে হবে। একটাই বলবো, সবাই আপনার মতো হবে না, আপনাকে সবার মতো অ্যাডজাস্ট করে চলতে হবে বস। ক্ষমা করে নেবেন, বন্ধু বলুন ভাই বলুন, এই চিন্তা করেই বললাম। যদি মনে হয় যোগাযোগ করবেন। এই যে বারে বারে অবস্ট্রাকশন, বাধা, আর আপনার সবচেয়ে বড় আপনার বাস্তুটা ভীষণ ডিস্টার্ব। আপনার উত্তর পূর্ব এবং দক্ষিণ দিকে আপনার ডিস্টার্ব রয়েছে বাড়ির, দক্ষিণ দিকে কোনো জলের ব্যবস্থা রয়েছে আপনার, দেখে নেবেন, বা কোনো সেফটি নেবেন, কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা মিলিয়ে নেবেন এই কথাটা। এর জন্য আপনি সাকসেস পাচ্ছেন না। যাই হোক, আশা করি মিলবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হোয়াটসঅ্যাপে মেসেজ জানাবেন। নমস্কার, ভালো থাকুন। নেক্সট যিনি ফোন করেছিলেন তিনি হচ্ছেন মোহাম্মদ ইবাদুর রহমান জুয়েল। উনি কিন্তু বাংলাদেশ থেকে ফোনটা করেছিলেন, খুব ভালো লাগলো জুয়েল সাহেব। আপনার প্রশ্ন হচ্ছে, আপনার অর্থ আসছে এবং চলেও যাচ্ছে, অর্থাৎ সেভিংস হচ্ছে না, আপনি কিন্তু প্রতিকার চাইছেন, খুব ভালো কথা। কিন্তু প্রতিকার আমি তো মিডিয়া বসে এবার দিলে তো আপনি প্রতিকার নিতে, আপনাকে প্রতিকার নিতে গেলে অনলাইনে নয় আমার চেম্বারে, নিয়ারেস্ট চেম্বারে আপনার আসতে হবে, আর নয়তো আপনি অনলাইনে অবশ্যই নিতে পারেন। যেটা সেভিংস হচ্ছে তার একটু জেনে নিই আপনার ডেট অফ বার্থ, তারপরে আমি বলছি। আপনার ডেট অফ বার্থ হচ্ছে বাইশ দুই nineteen seventy seven three P M, অর্থাৎ দুপুরবেলা, বাংলাদেশে জন্ম আপনার। প্রশ্নটা একবার শুনে নি, আপনার অর্থ আসছে এবং চলেও যাচ্ছে, কিন্তু আপনি কি প্রফেশনে আছেন সেটা বলে না। আশা করি আপনি কোনো ব্যবসা করেন হয়তো, ফাটকা কিছু না হলেও ভালো পয়সা ইনকাম হয়তো করেন, কিন্তু সেভিংস হচ্ছে না। আপনার যে মিথুন লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, মঙ্গলবার, ঠিক আছে, ভীষণ কনফিউজড, আপনি সব ব্যাপারে ভীষণ কনফিউজ হয়ে যান, ডিসিশন মেকিং ভীষণ ফ্যাক্টর আপনার। আপনি একটু মানে কি বলবো, সাজগোজ দেখভাল, একটু ফান্টুসি মেয়ে থাকতে ভালোবাসেন, এটা আপনার খুব পছন্দ এই ব্যাপারটা, মানে একটু ফিটফাট ধরনের লোক আপনি, ভালো এই জিনিসটা। আপনার চারটায় দেখা যাচ্ছে আপনি আননেসেসারি জানতে বা অজান্তে অনেক খরচ হয়েছে, বন্ধু বান্ধবের পেছনেও খরচ হয়ে যায়। কেন আপনি কেউ যদি আপনার কাছে পাঁচ টাকা চায়, আপনার পকেটে থাকলে আপনি সেটা বের করে দিয়ে দেবেন, পরে চিন্তা করবেন আপনার কীভাবে বা সে পরে সেটা রিটার্ন দেবে কিনা। এবারে কিন্তু অনেক টাকাই আপনার নষ্ট করে ফেলেছেন, সরি টু সে। যাই হোক, যদি মনে করেন প্রতিকার নেওয়ার ইচ্ছা বা এটাকে রেকটিফাই করার ইচ্ছা আছে, এই জিনিসগুলো অবশ্যই রেকটিফাই করা যায়। অবশ্যই তাহলে আপনি অনলাইনে মানে পুরো পেয়েবেল করে প্রেডিকশান পুরো ক্লিয়ার করে নিয়ে আপনি কিন্তু কুরিয়ারে রেমেডি নিতেই পারেন অবশ্যই। আর অবশ্যই সেটা কিন্তু আপনি অবশ্যই সাকসেসও পাবেন। আর কতদূর কি মিলল অবশ্যই কমেন্টসে, আমার ইউটিউব কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নমস্কার, ভালোভাবে কাটান। নেক্সট যিনি মেসেজ করেছিলেন জয়ন্তী ভট্টাচার্য, উনিও দেখাচ্ছেন বাংলাদেশে ওনার জন্ম। জানি না উনি বাংলাদেশে, কিন্তু ফোন নাম্বারটা দেখে মনে হয় উনি আমাদের ভারতবর্ষেরই লোক, কিন্তু ওনার জন্মটা বাংলাদেশে। ম্যাডাম জানি না আমি ঠিক বললাম কিনা, কিন্তু জন্মটা আপনার বাংলাদেশের যশোরে। ডেট অফ বার্থটা আপনার প্রশ্নটা আগে শুনিনি। সরকারি চাকরি এটা কথা চলছে, হবে কিনা, কবে হবে, ঠিক আছে দেখে নি। আঠেরো দশ নাইনটিন এইটটি নাইন আপনার ডেট অফ বার্থ, সাতটা পঁচিশ পি অর্থাৎ সন্ধ্যা সাতটা পঁচিশ। রাশি লগ্নটা জেনে নি, বৃষ রাশি বৃষলগ্ন, আচ্ছা বৃষ রাশি বৃষলগ্ন, লগন চাঁদা, বুধবার, মৃগশিরা নক্ষত্র। এই চারটা সত্যি আপনার কিন্তু সরকারি চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা। কেউ হয়তো আপনাকে হেল্প করবে, একদম মাইন্ড it. কোনো সেবামূলক প্রফেশন আপনার জন্য ট্রু বেস্ট, সেবামূলক প্রফেশন আপনার জন্য ট্রু বেস্ট। আপনাকে কেউ হেল্প করবে, কিন্তু খুব সাবধান, হট করে কোনো টাকা পয়সা কিন্তু দিয়ে দেবেন না। হয়তো আপনি দিয়েছেন কিনা আমি জানি না, একটু সাবধানে, কিন্তু হবার প্রবল সম্ভাবনা এই চারটায়। আপনি যদি টিচার বা কোনো নার্সিং, বিশেষ করে টিচার, ফুড, ব্যাংক বা এই ধরনের কোনো ক্রিয়েটিভ লাইন আপনার জন্য কিন্তু বেটার। বিশেষ করে টিচার, ফুড, সেবামূলক কোনো প্রফেশন আপনার জন্য খুব বেটার হবে। কেউ আপনার জন্য চেষ্টা করছে, কিন্তু খুব সাবধানে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে সাবধানে ডিলিংস করবে। কিন্তু এই বছরে হয়ে যাওয়ার প্রবল চান্স, বিশেষ করে সময়টা চলছে ফেব্রুয়ারি পনেরো তারিখের পর থেকে সময়টা অনেকটা আপনার ফেভারে আসছে, এটা কিন্তু আপনি প্রপার ইউটিলাইজ করতে পারেন। আর যাই করবেন ভেবে চিন্তে করবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন অবশ্যই করে নিতে পারবেন, করে আমার ফোন নাম্বার রয়েছে। আর মিলল কিনা, ভালো লাগলো কিনা অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন আমার ইউটিউবে, আমার Dig Darsan চ্যানেলে। নমস্কার, সবাই ভালো থাকুন।